সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আজকে জন্মাষ্টমী হচ্ছে 16ই আগস্ট। আর এই যে তুলসী পাতা ছাড়া তো জন্মাষ্টমী পুজো হবে না, ফুল তোলা হয়েছে। সকাল থেকে অনেক কিছু জোগাড় টোগাড় হয়ে গেছে, সেগুলো পরে নিচে গিয়ে দেখাচ্ছি। আজকে ঠাকুর নিচের ঘরে নিয়ে গিয়ে পুজো করব। তো আমি তো রেডি হয়ে নিয়েছি, আর সকাল থেকে অনেক কিছু জোগাড়ও হয়ে গেছে। কি কি জোগাড় হয়েছে, কি হয়েছে সেটা দেখাবো। আজকে দুই গোপালের পুজো হবে, আমার গোপাল আর বোনের যে গোপাল সেই গোপাল, দুই গোপাল একসঙ্গে করলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সারাটা দিন আমার সঙ্গে থেকো, সারাদিন পুজোর কাজকর্ম আর পুজোর কাজে ব্যস্ত থাকবো। ঘড়ির কাঁটা এখন 10:15 বাজে। তো মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে। স্নান করাবো, তার আগে জিনিসপত্র রেডি করেছি। কি কি জিনিসপত্র রেডি করেছি সেটাই এবার তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। আর ফুল, তুলসী পাতা এইসব সব জোগাড় করব। শাঁখ, ঘন্টা এগুলো তো লাগবেই। প্রদীপ মানে ঘন্টা তো লাগবেই, কেননা ঘন্টা বাজিয়ে তবেই গোপালের ভোগ নিবেদন করা হয়। আর কি বলবো, পঞ্চামৃত তার জোগাড় করব। পঞ্চামৃতেতে কি কি লাগবে না লাগবে সেগুলোকে জোগাড় করে নেব। এই সমস্ত কিছু রেডি করছি। তারপরে তোমাদের আস্তে ধীরে দেখাচ্ছি যে জায়গাটা কিভাবে সাজানো হয়েছে। কালকে একটু হয়তো দেখিয়েছি, কিন্তু ফাইনাল তোমরা দেখোনি কীরকম লাগছে, তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে আমি তৈরি করে রেখেছি, আজকে কিছু করব, আবার কালকে মানে চেষ্টা করব যেন এই 3 দিনের মধ্যে, মানে দুদিনের মধ্যে 56 ভোগ যতটা সম্ভব আমি চেষ্টা করব কিছু কেনা, কিছু তৈরি করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে 56 ভোগ যাতে হয় সেরকমভাবে চেষ্টা করব। দেখি কতটা করতে পারি, বলতে পারছি না সব আগে থেকেই। তো চলো নাও, দেখতে থাকো। এখানে দেখো তুলসী গাছকে সুন্দর করে সাজিয়েছি। আরতি করার জন্য আটার প্রদীপ আমি রেখেছি এখানে। এটা হচ্ছে সহস্রধারা, সহস্রধারার মধ্যে ফল দিয়ে রেডি করে রেখেছি। এখন এই গোপালদের এখানে দেখো ছোট ছোট কতগুলো মালা করে রেখেছি। এখানে আছে দুধ, দই, ঘি, মধু, আর এই যে এখানে শর্করা রয়েছে। আর এটা জল দিয়ে দেবো, গঙ্গা জল। আর এই হচ্ছে গঙ্গা জল। কিছু ফুল নিয়ে এসে, ওর গাছে গোলাপ ফুটেছে, আমার গোলাপগুলো একদম ফুটছে না, ভালো হয়েছে।
হয়ে গেছে অটো। আরেকটা রান্নার দেখো, এটা আরেকটা বাবু। ওরে বাবা রে, একটু দেখি একটু। উনি বাপ রে বাপ, বাবু ছোটা কোথায়? উনি বাপ রে, ওরে বাবা রে বাবা রে।
এই আজকে এই দুই গোপুসোনার পুজো হবে, একটা ছোট্ট গোপুসোনা আর একটা এই যে এটা বোনের গোপুসোনা, আমার গোপুসোনা, দুই গোপুসোনা এখন স্নান করবে। ঘন্টা বাজা কে উঁকি করছে কেন গো? কে করছে? এই হচ্ছে আমাদের দুই গোপুসোনার সাজ, এখন স্নান করবে দুই গোপুসোনা। কি অপূর্ব লাগছে দেখতে, দারুণ লাগছে না? কোমরের বিছা করে দিলাম, ফুলের বিছা হয়ে গেছে। অপূর্ব লাগছে দেখতে। দাঁড়া আগে ছবি তুলি তোদের দুজনের।
বেহালা ঘরটা
খুব সুন্দর লাগছে দেখতে। একটা ছবি তুলে নে ওখানে, ওইটার মধ্যে বসে এটা চরণামৃত। এটা পড়া মাথায় যতক্ষণ থাকে ততক্ষণ সুন্দর লাগে, অপূর্ব না? এটা পড়াতেই ও মাথায় এই যে এটা দেওয়াতে আরো সুন্দর।
মাসির বাড়িতে আসে বলে আমার গোপালের এত। এই যে প্যান্টুটা একটু দেখাও গো, সুন্দর প্যান্টু।
প্যান্টটা অনেক বড় হয়ে গেছে।
না, ওটা ওরই সাইজের, ওর সাইজের প্যান্ট।
না না ঠিকই আছে। মাপ বুঝলি কি করে রে?
হ্যাঁ,
তুই মাপটা বুঝলি কি করে?
কেন জিরো সাইজ বললে দেয় না?
ওই যে জিরো সাইজ বলেছে, ওটা তো জিরো সাইজ।
ওই যে সদ্য বসতে শিখেছে, আজ ফার্স্ট পড়লো।
এই যে আমারটাও এই যে এই প্যান্ট।
একটু মা ভক্ত আছে গো, একটু মা ভক্ত, একটু মা ভক্ত আছে গো।
মুখ দেখাও।
হ্যাঁ, এই যে সরাও
এই যে দেখো আমার বাবু ছোনাকে দেখো, কুচি
গোপু সোনাদের
সুন্দর লাগছে,
বাবু, কুচি বাবু ছোনা।
কেমন লাগছে?
সুন্দর লাগছে।
সেন্ট লাগাতে হবে।
যা সেন্ট সবার শেষে হয়ে গেল।
জামা কাপড় পরেই তো সেন্ট লাগায়।
যা মুখ দেখে নিলাম তারপর সেন্ট,
আগে মুখ দেখে নিয়েছে, তারপর
হ্যাঁ
মুখ দেখার পরে সেন্ট।
হ্যাঁ, একটু চন্দনের টিপ দিয়ে দিই।
চন্দনের টিপ দিয়ে গোলাপ দিয়ে, হলে গোলাপ ছাড়া ওদের চলেই না,
যা টিপ, মুখ দেখে নিলাম তার আগে টিপ দিলে না।
হুম,
গোলাপ দিয়ে
মুখ দেখে নিলাম তার আগে তো টিপটা দেখানো উচিত ছিল তোমার, টিপটা দেওয়া।
না টিপটা তো তুমি তোমাকে দেখিয়ে নিলাম, তারপরে এবার টিপ দেখাবো।
হুম, কথা ঘুরিয়ে দিচ্ছে
বা হাজার বার দেখাবে ওকে এখন, নানান সাজে নানান রকম।
মা, কথা ঘুরিয়ে দিলে টুকুস করে।
এবার চুরি করেই খেয়ে। গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেব, হে নাথ নারায়ণ হে বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেব, কৃষ্ণ গোবিন্দ। সব ভালো করো ঠাকুর, সব ভালো করো, সবাই ভালো।
এবছর নতুন খেলনা। এই আলোতে মুখ একেবারে ঝলমল ঝলমল করছে। ভোগেতে আছে মাখন, মিছরি আর নাড়ু। এই ট্রেগুলো শ্রেয়া নিয়ে এসেছিল, শ্রেয়া বাবান আরাকু থেকে। ভোগেতে আছে যে মাখন, মিছরি, নাড়ু আর দুধ।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ
যে এখন 4:45 বাজে। এখন ঠাকুরের আমি সাজগোজ আর কি, সন্ধ্যে যে সাজটা হবে সেটা আমি করব। আমার বোন এখন মালপোয়া ভাজছে, আর বাকি আছে লুচি করা। সুজি হয়ে গেছে, রোদ পড়ছে মুখে, সুজি হয়ে গেছে, মালপোয়া হয়ে গেছে, ঠাকুরের ভোগ সাজানো, এগুলো করব। আর তালের ক্ষীর, তালের বড়া, নারকেল নাড়ু সব নিজে হাতে করেছি। যাই হোক, যেখানে ঠাকুরের আগে করে তুলে দিয়েছি, বাকিটা ও করছে। এবার আমি ঠাকুর সাজাবো, চলো।
পূজা তৎকত সবর্ণ কর্মাণি। ওং ঋদ্ধিং ভবন্তু বন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু বন্তু, ওং ঋদ্ধিং ভবন্তু বন্তু, ওং ঋদ্ধত্তাম, ওং ঋদ্ধত্তাম, ওং ঋদ্ধত্তাম। ওং সোমং রাজনং বর্ণভং নির্মাধাময় আদিত্যং বিষ্ণুং সূর্যং ওম ভবন্তু বৃহস্পতি। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি।
শ্রেয়া একটু দেখি, দেখাও শ্রেয়া, একটা বড় টিপ পরো।
শুভায় ভবতু। জানতে স্তনবাহিনং দেবস্তবক্ত পূর্ণাঙ্গম পূর্ণাঙ্গম বিঘ্নভেন এতগন্ধ সম্প্রদায় বলে পুষ্পার্থং। ওম কেশবায় নমঃ, ওম তন্ময় নমঃ, ওম তস্যকায় নমঃ, ওম তস্যকায় নমঃ।
কারো উলুর জোর নেই, কারো উলুতে জোর নেই।
এতগন্ধ পুষ্পে।
বিয়ের আগে
সাগরের তীরে স্তব করে সুরগণ, তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিব বলে বলিয়ান হয়ে কংসাসুর, পৃথিবীরে দেয় সদা যাতনা প্রচুর। যেটা বললাম জেলেই তো ঘন্টাটা মঙ্গল হবে। দেখো।
এখান থেকেই বাবানকে দাও। বাবান এখান থেকে নে, এখান থেকে নে হাত। হুম।
না।
নে
হ্যাঁ ঠিক আছে।
নে নাও হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নিস, হ্যাঁ।
এই নাও।
হ্যাঁ, ফোন পড়ে গেল।
আর এই হচ্ছে আমার দর্শক বন্ধুদের এই আছে আমার নান্টু, আমার নান্টুও ভালো থাকুক।
পাশেই আছে বললো।
হ্যাঁ
তুমি খেয়েছি দুটো।
আরে খান না তুমি।
আরে আছে, এত আছে, খান তো।
না না, আমার পেটটা খালি না।
ও দেখো
তা পেট খালি ভর্তি করে খান করুন।
ভর্তি করুন খেয়ে।
না না,
খাই না,
হ্যাঁ এই যে হাতে করে লুচি খাচ্ছে, শুধু লুচি, আর আরেকজন কিছুই খাচ্ছে না।
সবই খাচ্ছি,
দুটো লুচি আর একটা মালপোয়া ব্যাস।
হুম।
সবই খাচ্ছি।
শুভর জন্য সুজি দিয়েছো?
লুচিটা খুব নরম হয়েছে।
এই দেখো সুজি দাও, খাবে কি করে, লুচি সুজি দাও।
হুম, আপনার
দেখেছো, মেয়েকে দিয়েছি পরিবেশন করবার জন্য।
আর নেবে সুজি? আর দেবো সুজি?
আর যাক।
মালপোয়া নেবে না একটা?
তুলে দিল লুচি দিল।
হয়ে গেল, শুয়ে পড়লো একটু।
হ্যাঁ প্রচুর সার্ভিস দিচ্ছে, প্রচুর সার্ভিস। এই যে
বাবা আমার গোপর হ্যাপি বার্থডে বলে কথা।
প্রচুর সার্ভিস দিয়ে। হ্যাঁ হ্যাঁ শ্রেয়া চা করেছে।
খুব ভালো চা করেছে।
সে করেনি? তুমি খাবে না কেন?
না, ভাল লাগছে না চা খেতে।
হ্যাঁ
লুচি লুচি খেলাম না।
তা কি হয়েছে? দাঁড়া,
লুচির সঙ্গে চায়ের কি সম্পর্ক?
না, তেলের উপর আবার দুধ।
নিচে গেটে চাবি আছে তো?
আজকে এই যে শ্রেয়া চা করে নিয়ে এসছে, আমরা এখন চা খাচ্ছি।
এইদিকে
প্রসাদ টোসাদ একটু, হ্যাঁ চাটা খুব ভালো করে।
খুব ভালো চা হয়েছে।
দাও বিস্কুট দাও দেখি একটা খাই।
হুম কিচ্ছুটুকু খেলো না, খালি একটা একটা না দুটো লুচি খেলে, একটা লুচি, লজেন্স, চা বিস্কুট, ব্যাস।
লজেন্স, চা বিস্কুট।
বাবা নেই বোধহয় ফোন করেছে। এখন মাসিকে
একবার বন্ধ করতে
এত কিছু খেলাম, খেয়ে আবার এত কিছু নিয়ে যাচ্ছি।
গুছিয়ে দিলাম। আর এই যে এটা শুভর জন্য।
এসিটা বন্ধ করে দে।
শুয়োরটা এত ছোট হলো কেন?
শুভ তোর তো দুজনের।
ও
আর এটা
দুজনের ক্লাস তরকারি আছে।
সে আর মা বাবা চলে যাচ্ছে।
আবার দুইজনে ভাব কি ওরে বাবা,
আর কালকে আবার নন্দোৎসব, তখন আসবে। আর এখন আবার একটু প্রসাদ বিলি করব, তারপরে আমি খাবো।
ভাব ওরে বাবা। বাবাটা আবার বোনকে ছেড়ে কোনোদিন থাকতে পারতো না। একবার হলো কোনোদিন ছেড়ে ছেড়ে থাকে।
সকাল সকাল আসিস কালকে। প্রত্যেক বছর নতুন শাড়ি পরা হয় জন্মাষ্টমীতে, এবার নতুন গয়না পরেছি। এটা হচ্ছে নতুন গয়না, এই যে কানের দুলটা দেখছো। কানের দুলটা যদিও মানে আমি কিনিনি, এটা আমি গিফট পেয়েছি। আমার যে যা দক্ষিণেশ্বরে যা দুলটা গিফট করেছে। তো আজকে বলেছিল যে কবে পরবে বা কিছু, একবার জিজ্ঞাসা করেছে, আমরা জন্মাষ্টমীর দিন পরবো। তো এই বছর এটা পরেছি। আর ছেলের বিয়ে উপলক্ষে দেখানো হয়নি, এই যে এই রিসলেটটা বানিয়েছিলাম আমি, ওই একটু ধরো গয়নাগাটি একটু পরি পুজো আর্চার দিনে, তো এই রিসলেটটা তোমাদের দেখানো হয়নি, আজকে পরেছি। ছেলের বিয়েতেও পরেছি, কিন্তু আজকেও পরলাম। কাকুলি আর ওই কাকুলির বোনের ননদের মেয়ে। এটা কার মেয়ে?
এটা আমার ননদ হয়েছে, শম্পা জায়ের মেয়ে হয়েছে, ছোট জায়ের মেয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাড়াতে একবার দেখে
সবাই বাড়ি চলে গেছে, কাকুলি এসছে, এখন কাকুলিকে একটু প্রসাদ দিই, আর ওই মঙ্গলদীপদের একটু দেবো, নিচে তোমাদের ঘরে একটু দেবো, কাকুলি একটু নেবে।
আমি দেখে গেছি। হ্যাঁ বাবা
কাকুলি, ওখানে কাকুলির বোন আছে, ও ভীষণ লজ্জা পায়। আর তোমার যা না ননদ?
ওর যা, আমার ননদ, আমার ননদ হয়েছে, ওর যা হয়েছে।
আচ্ছা যা, ও আচ্ছা আচ্ছা, ওদের এরকম আর কি, ওর ননদ আর ওর যা। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাতে তুলছি। ওরা সব আর কি ঠাকুর দেখতে এসছে, আর আমি বললাম প্রসাদও একটু নিয়ে যাও। হ্যাঁ তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার কালকে নন্দোৎসব আছে, তার জন্য প্রস্তুতি নিতে হবে। আর আজকের ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। জন্মাষ্টমীর হয়তো মানে একটা পুজো করতে গেলে অনেক আগে পরে অনেক কাজ থাকে, কিন্তু এই পুজো করার মধ্যে যে আনন্দ আর যা নিজে হাতে ভোগ তৈরি করে দেওয়ার যে একটা তৃপ্তি, গোপালের সাজ দেখে যে তৃপ্তি, সেই তৃপ্তিটার জন্যই কিন্তু মনে হয় একটু এই পুজো আর্চাগুলো করি। আর বাবান, আমি যদি নাও করি না, বাবান বলবে মা পুজো করবে না, মা পুজো করবে না, কিন্তু ওর জন্য একটু মনটা খারাপ লাগে। তার কারণ হচ্ছে এই পুজো আর্চার দিনে তো খারাপ লাগেই, প্লাস কি বলতো নিজে হাতে গোপাল এনেছে তো। আর আজকে তো শ্রেয়াকে বলছে ওর সব মানে যেই গোপালের প্রসাদ আর কি, সেগুলো ওরও খুব পছন্দের, যেমন মালপোয়া, তালের বড়া, এসব খুব পছন্দের। আমাকে কালকে বলছে 25-30টা তালের বড়া তুলে রাখবে, আমি এসে খাবো। তো সে কি আর খাওয়া যায়, নষ্ট হয়ে যাবে। আর তাল যদি থাকে এমন সময় আসবে যদি তাল থাকে নয় করে দেওয়া যাবে, বা মালপোয়া তো যে কোনো সময় করা যায়। আর নারকেল নাড়ু বলছে এক বয়াম নারকেল নাড়ু করে রাখবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন একটু গা হাত পা ধোবো, তারপরে রেস্ট নেব, কালকের জন্য প্রস্তুত হব। এখন সব গোছাগুছি করব।